DUCSU নির্বাচনে ভূমিধস জয়লাভ করেছে শিবির। জুলাই অভ্যুত্থানের পর প্রথম DUCSU নির্বাচনে শিবিরের এমন বিজয় নতুন মাত্রা যোগ করেছে দেশের রাজনীতিতে। নির্বাচনে শীর্ষ দুই পদ ভিপি ও জিএস নিয়ে দেশের মানুষের কৌতূহলের শেষ নেই। অনেকের মনেই প্রশ্ন, ভিপি ও জিএসরা DUCSU থেকে ক্যাম্পাসের উন্নয়ন বাবদ কত টাকা পান, কি সুবিধা পান? শীর্ষ এই দুই পদে নির্বাচিতরা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ দুটো বডি সিনেট এবং সিন্ডিকেটের সদস্য হয়ে থাকেন। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করে ছাত্রদের বিভিন্ন দাবির কথা তুলে ধরতে পারেন। পাশাপাশি ছাত্রদের স্বার্থবিরোধী যে কোনো বিষয়ে প্রতিবাদ করতে পারেন। ভিপি জিএসরা ক্ষমতাবান হিসেবে শিক্ষার্থীদের পক্ষ থেকে মতামত প্রয়োগের সুযোগ পান। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন পরিকল্পনা ও বাজেট সহ যে কোনো কর্মসূচিতে ছাত্রদের প্রতিনিধি হিসেবে সেখানে উপস্থিত থাকতে পারেন। নীতি নির্ধারণী সভাগুলো সহ বিশ্ববিদ্যালয়ের সব কার্যক্রমেই কোনো না কোনোভাবে তাদের সম্পৃক্ততা থাকে। এছাড়াও সিলেকশন বোর্ড, যেখানে কাউকে চাকরি দেওয়া বা চাকরি থেকে অপসারণ করা হয়, সেখানেও একজন প্রতিনিধি হিসেবে তাদের কর্তৃত্ব থাকবে। প্রশ্নটা আসলে এখানেই ওঠে, এত সব দায়িত্ব পালন করেন তবে কি তারা বেতনভুক্ত? সেই প্রশ্নের উত্তর না। DUCSU র ভিপি ও জিএস এর আলাদা কোনো বেতন নেই। তবে এক বছর ক্যাম্পাসে নিজেদের কার্যক্রম পরিচালনার জন্য এককালীন কিছু টাকা পেয়ে থাকেন। এই টাকা মূলত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন খাতে ব্যয়ের জন্য বরাদ্দ হয়ে থাকে। ভিপি এবং জিএস এর জন্য সে বরাদ্দ দশ লাখ টাকা পর্যন্ত হতে পারে। DUCSU র সাবেক জিএস এর দেওয়া তথ্য অনুযায়ী ভিপি এবং জিএসদের জন্য মোট দশ লাখ টাকা বরাদ্দ থাকে। এর মধ্যে পাঁচ লাখ টাকা ভিপির জন্য এবং পাঁচ লাখ টাকা জিএস এর জন্য। এই টাকা মূলত চা নাস্তার জন্য দেওয়া হয়। আবার অনেক সময় এই টাকা থেকে প্রয়োজনে শিক্ষার্থীদের আর্থিক সহায়তাও করা হয়। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।